দেখুন, জমির কনভার্সন বা মিউটেশন আবেদন বা অ্যাপ্লিকেশন না করা পর্যন্ত জানা যেত না যে সে জমিতে কত টাকার মিউটেশন ফি লাগবে। কিন্তু এবার থেকে কি হবে না, banglarbhumi ওয়েবসাইটে একটি নতুন অপশান অ্যাড হয়েছে, যার মাধ্যমে আপনারা পূর্বেই জানতে পারবেন যে আমার এই দলিলটি মিউটেশন করতে গেলে কত টাকার ফি পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু আপনি অ্যাপ্লিকেশনের পূর্বেই জানতে পারবেন। তো কনভার্সন বা মিউটেশনের যে ক্যালকুলেট ফি পেমেন্টটি বের করতে হয়, অর্থাৎ মিউটেশন বা কনভার্সনের পূর্বে আপনি কিভাবে জানবেন আমার এই জমিটি কনভার্সন করতে বা আমার এই দলিলটি মিউটেশন করতে গেলে কত টাকার ফি লাগবে, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে।
তো তার জন্য কী করবেন, ব্রাউজারে গিয়ে banglarbhumi লিখে সার্চ করে এভাবে banglarbhumi যে ওয়েবসাইট বা পোর্টাল সেটা ওপেন করবেন। ওপেন করার পর তিন নম্বর যে অপশানটা রয়েছে সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম সর্বশেষ নিচে থাকবে অনলাইন ফি ক্যালকুলেটর, এখানে ক্লিক করবেন। এরপর নিচে এসে এখান থেকে রিকোয়েস্ট টাইপ আপনাকে সিলেক্ট করতে হবে কনভার্সন মিউটেশন। অর্থাৎ আপনারা যদি কনভার্সনের যে ফি সেটা যদি ক্যালকুলেট করতে চান বা বের করতে চান তাহলে কনভার্সন সিলেক্ট করবেন। আর যদি কোনো দলিলের আপনারা মিউটেশন করতে চান, সেই দলিলের যে জমি রয়েছে সেই জমিতে কত টাকার আমার মিউটেশন ফি লাগবে, সেক্ষেত্রে মিউটেশন যে অপশানটা সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মিউটেশন অপশানটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট ব্লক মৌজাটি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার যে মৌজার জমি রয়েছে সেই মৌজার ডিস্ট্রিক্ট ব্লক মৌজাটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে প্লট নাম্বারটি বসিয়ে দিবেন, যে কোন প্লটের আপনারা মিউটেশন ফি যে ক্যালকুলেট সেটা বের করতে চাইছেন সেই প্লট নম্বরটি বসিয়ে দিবেন। প্লট নম্বরটা দেওয়ার পর এখানে খতিয়ান নম্বরটি বসিয়ে দিবেন, অর্থাৎ কত নম্বর খতিয়ানের মধ্যে জমি আপনারা ক্রয় করেছেন সেই খতিয়ান নম্বরটি বসিয়ে দিবেন। তারপর এখানে শেয়ার এরিয়া অর্থাৎ জমির পরিমাণটা আপনাদেরকে দিতে হবে। তো দেখুন, এখানে আমি জমির যে পরিমাণ সেটা তেরো শতক দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে ইউনিটটি একরে আপনাদেরকে সিলেক্ট করতে হবে।
শেয়ার এরিয়া এবং ইউনিটটি দেওয়ার পর তারপর দেখুন রয়েছে পারপাস অফ মিউটেশন। তো এখান থেকে সিলেক্ট অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন প্রথমে রয়েছে এগ্রিকালচার, অর্থাৎ আপনি যে প্লট নম্বর বা যে দাগ নম্বরটি সিলেক্ট করেছেন সেই জমিটি যদি আপনার কৃষি জমি হয় তাহলে এগ্রিকালচারটা সিলেক্ট করবেন। অর্থাৎ যদি আপনাদের কৃষি জমি হয় আর এখান থেকে যদি আপনারা এগ্রিকালচারটা সিলেক্ট করেন তাহলে কিন্তু মিউটেশন যে ফি সেটা কিন্তু জিরো আসবে। আর যদি আপনাদের সে জমিটি বাস্তু বাড়ি এই ধরনের কোনো বাস্তু জাতীয় যদি কোনো জমি হয় তাহলে homestead and non agri এটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনাদের সে জমিটি বাঁধ পুকুর এই ধরনের কোনো যদি জলাযোগ্য জমি হয় তাহলে আপনাদেরকে এখানে ওয়াটার বডি অপশানটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনাদের সেটা কারখানা এই ধরনের কোনো জমি হয় তাহলে ইন্ডাস্ট্রিয়াল আপনারা সিলেক্ট করতে পারেন। তারপর দেখুন রয়েছে অ্যাক্টিভিটিস অ্যালাইড টু এগ্রিকালচার। তো এই অ্যাক্টিভিটিস অ্যালাইড টু এগ্রিকালচার কোন জমিগুলো, ধরুন বাঁধ আড়, পুকুর পাড় এই ধরনের যে জমিগুলো থাকে সেগুলো হচ্ছে অ্যাক্টিভিটিস অ্যালাইড টু এগ্রিকালচার। তো সেই ক্ষেত্রে সেই সকল জমি হলে আপনাকে সিলেক্ট করতে হবে অ্যাক্টিভিটিস অ্যালাইড টু এগ্রিকালচার। এবং এছাড়াও যদি অন্যান্য কোনো উদ্দেশ্যে সেই জমি ব্যবহার করেন তাহলে আপনারা কমার্শিয়াল অ্যাক্টিভিটিস বা নন এগ্রি কমার্শিয়াল হোমস্টেড এগুলো সিলেক্ট করতে পারেন। কিন্তু এই পারপাস অফ মিউটেশনও একটি ব্যতিক্রম রয়েছে।
অর্থাৎ যে প্লট নম্বরটি আপনি এখানে বসিয়েছেন সেই প্লট নম্বরটি যদি আপনার কৃষি জমি হয়, আর কৃষি জমি যদি অপশানটি এখানে এগ্রিকালচারটা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার মিউটেশন ফি জিরো আসবে। আর এই এগ্রিকালচারের পরিবর্তে যদি আপনি এখানে হোমস্টেড সিলেক্ট করেন বা ওয়াটার বডি সিলেক্ট করেন, অথবা যদি আপনি অ্যাক্টিভিটিজ এলিটি এগ্রিকালচার সিলেক্ট করেন, তাহলে কিন্তু আপনার এটা কৃষি জমি হলেও আপনার এই অনুযায়ী মিউটেশন ফিয়ের যে টাকা সেটা কিন্তু শো করবে। যদি আপনি বাস্তু সিলেক্ট করেন তাহলে বাস্তুতে পার ডিসমিল একশো টাকা লাগে। আর এখানে আপনি জমির পরিমাণ সিলেক্ট করেছেন তেরো শতক, তাহলে এখানে যদি আপনি হোমস্টেডটা নন এগ্রি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার যে টাকার পরিমাণটা সেটা কিন্তু তেরোশো টাকা আসবে। আর যদি আপনি ওয়াটার সিলেক্ট করেন তাহলে সে অনুযায়ী আসবে। আর যদি activities allied to agriculture select করেন তাহলেও কিন্তু সেক্ষেত্রে সে অনুযায়ী আপনার টাকার পরিমাণটা এখানে শো হবে। আর দু নম্বর ব্যতিক্রম হচ্ছে যে আপনি এখানে যে প্লট নম্বরটি লিখেছেন সে জমিটি যদি আপনার বাস্তু জমি হয় আর এখানে আপনি পারপাজ অফ মিউটেশন অপশানে যদি এগ্রিকালচার সিলেক্ট করেন তাহলে কিন্তু এগ্রিকালচারের যে মিউটেশন ফি অর্থাৎ জিরো আসার কথা সেটা কিন্তু আপনার জিরো আসবে না। তখন কিন্তু আপনার এই হোমস্টে বা বাস্তুতে যে পরিমাণ আপনার মিউটেশন ফি লাগে সেটাই কিন্তু শো করবে। তো এটাই হচ্ছে এখানে ব্যতিক্রম। তো যাই হোক, আপনি সে জমিটি কী উদ্দেশ্যে ব্যবহার করেন সে অনুযায়ী কিন্তু পারপাজ অফ মিউটেশন যে অপশানটা রয়েছে সেখান থেকে সে অনুযায়ী সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে homestead and non agri যে অপশানটি রয়েছে সেটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর দেখুন এখানে রয়েছে অ্যাড, তো এই অ্যাড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে নিচে দেখুন সিরিয়াল নম্বর আসবে, প্লট নম্বর, খতিয়ান নম্বর এবং শেয়ার এরিয়া অর্থাৎ জমির পরিমাণটা শো হবে। এরপর একইভাবে সেই দলিলে যদি আরও কোনো প্লট নম্বর থাকে তাহলে একইভাবে আপনারা এখান থেকে প্লট নম্বরটি বসিয়ে দিবেন, খতিয়ান নম্বরটিও বসিয়ে দিবেন, তারপর জমির পরিমাণটাও বসিয়ে দিবেন। তারপর একইভাবে এখানে পারপাস অফ মিউটেশন যেটা হবে সিলেক্ট করবেন। তারপর অ্যাড অপশানে ক্লিক করলে আবার দেখবেন নিচে সেই প্লট নম্বর, খতিয়ান নম্বরটি অ্যাড হয়ে যাবে। তারপর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি দিয়ে ভি অপশানে ক্লিক করবেন। ভি অপশানে ক্লিক করার পর নিচে আসবে calculated amount and plot schedule status. তারপর দেখুন রয়েছে টোটাল ফি কত, পাঁচশো কুড়ি টাকা। অর্থাৎ আমাকে এই জমির দলিলটি মিউটেশন করতে গেলে এই পাঁচশো কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। আর এই পেমেন্টটি না করলে কি হবে, ক্যাশ নাম্বারটা কিন্তু পাওয়া যাবে না। এবং একইভাবে নিচেও দেখুন সিরিয়াল নম্বর, প্লট নম্বর, খতিয়ান নম্বর এবং স্ট্যাটাসটা আছে ভ্যালিড প্লট শিডিউল। অর্থাৎ আপনার কাছে যে দলিলটি রয়েছে সে দলিলটি অনলাইনের মাধ্যমে মিউটেশনের জন্য আবেদন করার পূর্বে কত টাকার ফি পেমেন্ট করতে হবে সেই টাকার পরিমাণটা আপনি এখান থেকে খুব সহজে জানতে পারবেন। তারপর আপনি যেদিন খুশি সেই মিউটেশনটি অনলাইনের মাধ্যমে আবেদন বা অ্যাপ্লিকেশন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আবার একইভাবে এখান থেকে রিকোয়েস্ট টাইপ যেখানে রয়েছে সেটা যদি আপনি কনভার্সন সিলেক্ট করেন তাহলে কনভার্সনেরও কত টাকার ফি আপনাকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে সেটাও আপনি একইভাবে জানতে পারেন। তো তার জন্য এখান থেকে রিকোয়েস্ট টাইপ কনভার্সনটা সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা, তারপর কত নম্বর প্লটের জমিটি আপনি কনভার্সন করতে চাইছেন সেই প্লট নম্বরটি বসিয়ে দেবেন। তারপর খতিয়ান নম্বরটি একইভাবে দেবেন এবং কত শতক জমি আপনি কনভার্সন করতে চাইছেন সেই জমির পরিমাণটা দেওয়ার পর এখান থেকে আপনাকে কনভার্সন পারপাস সেটা সিলেক্ট করতে হবে। আপনি যদি বাস্তুতে কনভার্সন করেন তাহলে হোমস্টেডটি সিলেক্ট করার পর অ্যাডে ক্লিক করলে আবার দেখবেন প্লট নম্বরটা নিচে অ্যাড আসার পর এখান থেকে ক্যাপচার কোডটি দিয়ে ভিউ অপশানে ক্লিক করলে একইভাবে সে টাকার পরিমাণটাও আপনি এখান থেকে একইভাবে দেখতে পাবেন। অর্থাৎ আপনি যে জমিটি কনভার্সন করতে চাইছেন সেই জমির কনভার্সন করতে গেলে অনলাইনের মাধ্যমে যে টাকাটি জমা করতে হয় বা ফি পেমেন্ট করতে হয় সেই টাকাটি কত পরিমাণ থাকবে সেটা আপনি আবেদনের পূর্বে জানতে পারবেন। তো জাস্ট এই ছোট্ট আপডেটটি এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।